আসসালামু আলাইকুম, আশা করি সকলেই অনেক ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে অনেক অনেক স্বাগতম জানাচ্ছি। তো এখানে আমি কিছু লেবু নিয়েছি, লেবুগুলোর ভেবেছি আচার করব। আর লেবুর আচার এর আগে আমি কখনোই করিনি আর কখনো খাইও নি, তো কেমন হয় এটা নিয়ে একটু ভয়ে ছিলাম যে নষ্ট হয়ে যায় কিনা, তাও ভরসা নিয়ে বানিয়েতে বসে গিয়েছি লেবুর আচার। আশা করি খুব ভালোই হবে। তো এখানে আমি একটু পাঁচফোড়ন ভেজে নিচ্ছি, তার সাথে দুইটা শুকনা মরিচও দিয়েছি ভেঙে দিয়ে এগুলোকে সুন্দর করে ভেজে নিচ্ছি। তো পাঁচফোড়নটা ভাজা হয়ে গেলে এটাকে আমি গুঁড়া করে রেখে দিয়েছি সাইডে। আর এখানে আমি সরিষার তেল দিয়ে দিয়েছি, আর পরিমাণ মতো একটু বেশি সরিষার তেল এখানে দিয়েছি। পুরা সরিষার তেলে লেবুগুলো ভাজবো তো তাই। আর লেবুগুলো আমি প্রথমেই সেদ্ধ করে তারপর সুন্দর করে পানি মুছে তারপর এগুলোকে সুন্দর করে একটা সাইজে কেটে নিয়েছি। লেবুর আচারটা কখনোই বানাই নাই, তাই প্রথম প্রথম খুবই ভয় লেগেছিল, কিন্তু এটা বানানোর পর খেতে খুবই ভালো লেগেছিল, অসাধারণ লেগেছিল। এটা ভর্তা ভাতের সাথে, খিচুড়ির সাথে খেতে এত ভালো লাগে, এটা বিরিয়ানির সাথে খেতে খুবই ভালো লাগে। তবে হালকা একটু তিতকুড়ি তিতকুড়ি কেমন যেন একটু লাগে, হালকা তিতা তিতা, কিন্তু ওইটাও না মুখে তেমন একটা লাগে না। যারা একটু তিতা খাওয়ার অভ্যাস আছে তারা সত্যি এটা খেতে খুবই ভালো লাগে। হালকা একটু তিতা একটা ভাব থাকে, আর কিছুই না। তো আমি লেবুগুলো না সুন্দর করে মুছে এই সাইজে কেটে নিয়েছি, এটাকে হালকা একটু সেদ্ধ করে নিয়েছি। এখন আমি সরিষার তেলের মধ্যে খুব সুন্দর করে ভেজে নেব। আর প্রথমে সরিষার তেলে আমি একটা শুকনো মরিচ আর একটু কালো জিরা দিয়ে এটাকে ভেজে তারপর আমি লেবুগুলোকে ঢেকে দিয়েছি। এখন লেবুগুলো সুন্দর করে হালকা করে ভেজে নিব। এটার মধ্যে এই তেলেই সুন্দর করে ভেজে নিব। দেখেন লেবুগুলো যখন ভাজা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এটার মধ্যে লবণ দিয়ে দিচ্ছি। লবণটা আগে দিলে দেখা যেত একটা পানি বের হয়ে যেত, তাই লেবুগুলো ভাজা হওয়ার পর আমি লবণটা দিয়ে এখন আমি সেই পাঁচফোড়নে গুঁড়া করাগুলো সুন্দর করে দিয়ে দেবো এটার সাথে। এই পাঁচফোড়ন দেওয়ার পর এত সুন্দর একটা কালার এসেছে, এত সুন্দর গন্ধ বের হয়ে গেছে, মানে এখনই মনে চাচ্ছে খেয়ে ফেলি। তো দেখেন কত সুন্দর কালার হয়েছে, আর লেবুগুলো আমার পুরো ভাজা হয়ে গিয়েছে, আর লেবুগুলো একদম সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। তো পাঁচফোড়নটা দিয়ে কিছুক্ষণ লাড়াচাড়া করার পর আমি এর ভিতরে এখন এর ভিতরে আমি এখন একটু তেঁতুল দিয়ে দিব। আর তেঁতুলের পর আমি এর ভিতরে একটু চিনি দিয়ে দিব, যেন টক মিষ্টি সুন্দর একটা ব্যালেন্স হয় আর খেতে খুব সুন্দর একটা স্বাদ আসে। দেখেন একটু তেঁতুল দিয়ে আর আমি চিনি দিয়ে এটাকে সুন্দর করে ভালো করে লাড়াচাড়া করে নিয়েছি। দেখেন কত সুন্দর একটা কালার এসেছে। এখন আমি একটু এখানে ভিনেগার দিয়ে দিব। সুন্দর করে ভিনেগার দিয়ে আরেক কিছুক্ষণ চুলার উপরে রেখে এটাকে লাড়াচাড়া করব। দেখেন দেখতে যেমন লোভনীয় তেমন খেতেও এটা খুব মজাদার হয়েছিল। তো দেখেন লেবুর আচারটা আমার এই পর্যায়ে হয়ে গিয়েছে। তারপর আমি একটু দুই মিনিট এটাকে লাড়াচাড়ায় ভালো করে মিক্স করে এটাকে আমি এখন সুন্দর করে উঠিয়ে নেব। আর তারপরে এটাকে ঠান্ডা করে সুন্দর করে আমি একটা কাচের বয়মে ভরে রাখবো, তাহলে এটা দীর্ঘদিন অনেক দিন সংরক্ষণ করে রাখা যাবে এবং এটাকে খাওয়া যাবে।